আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের বানিয়ে দেখাবো কুনাফা রেসিপি আরবি স্টাইলে কীভাবে আমি কুনাফা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। চলুন দেখে নেই এই কুনাফা রেসিপিটা আমি কীভাবে বানাই। এখানে আমি এক কাপ সুজি নিয়ে নিছি, দুই টেবিল চামচ দিয়ে দিলাম দুধের পাউডার, দিয়ে দিলাম এক চামচের মতো প্যানেলিয়া পাউডার, একটা গেস্তা দিয়ে দিলাম গিস্তা, আর চাইলে এখানে এক কাপ টক দই ব্যবহার করা যাবে গিস্তার বদলে। দিয়ে দিলাম বেকিং পাউডার এক চামচ, দুই টেবিল চামচ দিয়ে দিলাম চিনি, চার টেবিল চামচ দিয়ে দিলাম তেল। দিয়ে এখন সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেব। তো সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। তো দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই কুনাফাটা ভীষণ মজা, এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা। আর খুব কম উপকরণ দিয়ে এই কুনাফাটা বানানো যায়। তো ব্যাটারটা রেডি হয়ে গেল। এখানে একটা বাইরেক্স নিয়ে নিলাম, হালকা একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন আমি ব্যাটারটা দিয়ে দিব। তো চামচের সাহায্যে আমি ব্যাটারটাকে ছড়িয়ে নিয়েছি। এখন আমি এটা রেখে দেব। এখন আমি ক্রিমটা রেডি করব। ক্রিমটা রেডি করার জন্য এক এক কাপ দুধ নিয়ে নিলাম, আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার এক চামচ, আর দিয়ে দিলাম গিস্তা, যে কোনো ক্রিম এখানে ব্যবহার করা যাইব। তো আমার এখানে গিস্তা ছিল সেজন্য আমি গিস্তা ক্রিম ব্যবহার করছি। তারপর দিয়ে দিলাম প্যানেলিয়া পাউডার।
আর দিয়ে দিলাম চিনি, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এখন বসিয়ে দিলাম চুলায়। এটাকে আমি পাঁচ মিনিটের মতো জাল করে নেব। একটা ক্রিম ভাব আসলে এটাকে নামিয়ে নেব। নামিয়ে আমি যে ব্যাটারটা রেখেছিলাম এটার উপরে দিয়ে দিব। এ তো আমার ক্রিমটা রেডি হয়ে গেছে। এখন আমি ব্যাটারটার উপরে ঢেলে দেব। তো এখন আমি এটাকে এভাবে রেখে দিব। আর এদিকে আমি সেমাই নিয়ে নিছি, এখানে যে কোনো সেমাই ইউজ করেন দেব। তারপর আমি এখানে এটা সেমাইয়ের ভিতরে কোনো তেল ছিল না, তো আমি এখানে বাটার গলিয়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি লাচ্চা সেমাই হয় তাহলে তেল না দিলেও চলবে। তো এখন আমি এ ব্যাটারটার ওপরে দিয়ে দিব, মানে ক্রিমটা যে ওপরে দিছি এটার ওপরে আমি বিছিয়ে নিব। চারোদিক দিয়ে ভালো করে এই সেমাইগুলো আমি বিছিয়ে নিব। বিছিয়ে নিয়ে আধা ঘন্টার জন্য আমি ওভেনে দিয়ে দিব।
সেমাইগুলো ভালো করে বিছিয়ে নিছি। এখন আমি ওভেনে দিয়ে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমার কুনাফাটা হয়ে গেছে। এখানে আমি চিনির শিরাটা দিয়ে দিলাম ওপরে। তো চিনি শিরাটা দিয়ে আমি ওপরে এক ধরনের বাদাম দিয়ে দিচ্ছি গুঁড়া করে, দেখতে সুন্দর দেখানোর জন্য। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর খেতে কিন্তু ভীষণ মজা। এখন আমি এটাকে কেটে নেব। তো আমি অফ ক্যামেরা এটাকে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। তো যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।